শ্রীরামকৃষ্ণ ভক্তমালিকা নাগ মহাশয় পর্ব দুই। নাগ মহাশয় অল্পদিনেই বাংলা রচনায় বিশেষ কৃতিত্ব অর্জন করিয়াছিলেন, আর তাহার হস্তাক্ষর ছিল মুক্তার মতো। পরে তিনি যখন পড়িবার জন্য কলিকাতায় যান, তখন চরিত্র গঠনের উদ্দেশ্যে লিখিত এই রচনাগুলি বালকদিগের প্রতি উপদেশ নাম দিয়া নিজ ব্যয়ে ছাপাইয়াছিলেন এবং বিনামূল্যে বিতরণ করিয়াছিলেন। কলিকাতায় আসিবার পূর্বে পিসিমাতার আগ্রহে একই রাত্রে গোধূলি লগ্নে নাগ মহাশয়েরও শেষ রাত্রে ভগিনী সারদার বিবাহ হইয়া গেল। নববধূর নাম প্রসন্ন কুমারী। বধূ গৃহে আসিলেন, কিন্তু নাগ মহাশয়ের এক অদ্ভুত আচরণে পিসিমাতার হরিষে বিষাদ উপস্থিত হইল। পাছে বধূর সহিত এক শয্যায় শয়ন করিতে হয়, এই ভয়ে নাগ মহাশয় সন্ধ্যা হইলেই বৃক্ষ শাখায় উঠিয়া বসিতেন এবং পিসিমাতা যতক্ষণ তাহাকে নিজ কক্ষে শয়নের অনুমতি না দিতেন ততক্ষণ নামিতেন না। পিসিমা ভাবিয়াছিলেন কালে এই সৃষ্টি ছাড়া মনোভাব পরিবর্তিত হইবে, কিন্তু তাহার পূর্বেই বধূ কালগ্রাসে পতিত হইলেন। তখন নাগ মহাশয় কলিকাতায় কলিকাতায় পিতার নিকট থাকিয়া নাগ মহাশয় ক্যাম্বেল মেডিকেল স্কুলে ভর্তি হইলেন, কিন্তু কিছুকাল পরেই ওই বিদ্যালয় পরিত্যাগপূর্বক হোমিওপ্যাথি শিখিতে আরম্ভ করিলেন। ডাক্তার ভাদুড়ী মহাশয়ের নিকট তিনি সকাল সন্ধ্যায় অধ্যয়ন করিয়া এবং তাহার সহিত রোগীদের গৃহে গৃহে যাইয়া এই শাস্ত্রে বিশেষ ব্যুৎপত্তি লাভ করিয়াছিলেন। ইত্যবসরে দীনদয়াল পুত্রকে লইয়া দেশে গেলেন, ইচ্ছা আরেকটি বধূ গৃহে আনেন, কিন্তু উপযুক্ত পাত্রী না পাইয়া অচিরে পুত্রসহ কলিকাতায় ফিরিয়া আসিলেন। এইবারে নাগ মহাশয় একটি ছোট হোমিওপ্যাথিক ঔষধের বাক্স কিনিয়া পাঠের সঙ্গে সঙ্গে বিনা অর্থে পাড়ায় পাড়ায় দীন দুঃখীদের চিকিৎসায় রত হইলেন। বস্তুত পরোপকার করিবার সুযোগ তিনি কদাচিৎ পরিহার করিতেন। তিনি পিতৃবন্ধুগণের অনুরোধে অম্লান বদনে তাহাদের আবশ্যকীয় দ্রব্যাদি ক্রয় করিয়া অনেক ক্ষেত্রে স্বয়ং গৃহে বহন করিয়া আনিতেন। প্রেমচাঁদ মুন্সী নামক এক কৃপণের ভাতৃবিয়োগ হইলে ওই ব্যক্তি শবদাহের জন্য কাহারও সাহায্য না পাইয়া নাগ মহাশয়ের দ্বারস্থ হইলেন। অগত্যা পিতা পুত্র মৃতের সৎকার করিয়া মুন্সী মহাশয়কে বিপন্মুক্ত করিলেন।
এই সময় ভাবি শ্রীরামকৃষ্ণ ভক্ত শ্রীযুক্ত সুরেশচন্দ্র দত্তের সহিত নাগ মহাশয়ের পরিচয় হয়। সুরেশবাবু তখন সাকার ভগবান সম্বন্ধে সন্দিগ্ধ, কিন্তু নাগ মহাশয় পূর্ণ বিশ্বাসে বলিতেন, আছে বস্তু লয়ে আবার বিচার করা কেন? সুরেশবাবুর সঙ্গে তিনি কখনো বা ব্রাহ্ম সমাজে যাইতেন, কিন্তু কেশবচন্দ্রের বক্তৃতায় তিনি মুগ্ধ হইলেও যে আচারাদি তাহার মনোপুত ছিল না। সমাজ হইতে প্রকাশিত সাধুচরিত্র সমূহ তিনি আগ্রহ সহকারে পড়িতেন এবং পুরাণের অনুবাদেও আকৃষ্ট হইতেন। প্রায় তিনি শ্মশানঘাটে বা গঙ্গা তীরে সাধু সন্ন্যাসীদের সহিত ধর্ম প্রসঙ্গে লিপ্ত হইতেন এবং আপন মনে দীর্ঘকাল ওই সকল স্থানে বসিয়া থাকিতেন। এক বৃদ্ধ ব্রাহ্মণের পরামর্শে শ্মশানে বসিয়া মহানিশায় জপ করিতে করিতে তিনি এক শুভ্র জ্যোতি দর্শন করেন এবং পরে নিয়মিত জপ ধ্যান আরম্ভ করেন। এক কথায় বলিতে গেলে নাগ মহাশয় তখন সংসার ভুলিয়া ক্রমেই ধর্মস্রোতে ভাসিয়া চলিয়াছেন। দীনদয়াল ইহা লক্ষ্য করিয়া উহার প্রতিকাল কল্পে অবিলম্বে পাত্রী ঠিক করিয়া নাগ মহাশয়কে বিবাহের জন্য দেশে যাইতে আদেশ করিলেন। নাগ মহাশয়ের পক্ষে ইহা যেন বিনা মেঘে বজ্রাঘাত। একবার তো বিবাহ হইয়াছিল, সে নবকুসুম অকালে ঝরিয়া পড়িয়াছে, আবার পরের মেয়ের উপর এই অবিচার কেন? পিতা কিন্তু কিছুতেই মানিলেন না। পুত্রের অসম্মতি দর্শনে অভিমান পূর্বক অন্ন ত্যাগ করিলেন ও নির্জনে অশ্রু বিসর্জন করিতে লাগিলেন। পুত্র বলিলেন, তিনি পুত্রবধূ অপেক্ষাও অধিক স্নেহভরে পিতৃসেবা করিবেন, কিন্তু কথা দিয়া কথা থাকিবে না, পিতৃপুরুষের পিণ্ড লুপ্ত হইবে ইত্যাদি ভাবিয়া পিতা যখন ম্রিয়মাণ, অবশেষে পিতারই জয় হইল। বিষবৎ বোধ হইল। পিতৃভক্ত নাগ মহাশয় বিবাহ করিতে সম্মত হইয়া দেওভোগে গেলেন এবং যথাকালে শ্রীমতী শরৎকামিনীর পাণিগ্রহণ করিলেন। নাগ মহাশয় এখন গৃহস্থ, সুতরাং কলিকাতায় ফিরিয়া ইচ্ছা না থাকিলেও প্রয়োজনের তাড়নায় দর্শনী লইয়া চিকিৎসা আরম্ভ করিলেন। এই নবীন পরিস্থিতি সত্ত্বেও অধ্যয়ন সুখ, রোগীর পরিচর্যা, সুহৃদ সঙ্গ ও ভগবত আলাপে দিনগুলি বেশ চলিয়া যাইতেছিল। পরন্তু এইভাবে সাত বৎসর অতীত হওয়ার পর অকস্মাৎ সংবাদ আসিল, মাতৃকল্পা পিসিমা অসুস্থা। নাগ মহাশয় অবিলম্বে দেওভোগে যাইয়া পিসিমার সেবায় নিযুক্ত হইলেন, কিন্তু তাহাকে রক্ষা করিতে পারিলেন না। রাম মন্ত্রে দীক্ষিতা পিসিমা পুত্রস্থানীয় নাগ মহাশয়ের মাথায় হাত বুলাইয়া আশীর্বাদ করিলেন।
তোর যেন রামে মতি থাকে। তারপর রা বলিতে বলিতে তাহার প্রাণবায়ু মহাবায়ুতে মিলিয়া গেল। মাতৃশোক কি তাহা শৈশবে মাতৃবিয়োগকালে নাগ মহাশয় পূর্ণ অনুভব করিতে পারেন নাই, কিন্তু আজ মর্মন্তুদ বিচ্ছেদ তাহাকে উন্মত্ত প্রায় করিল। গৃহবাস তাহার পক্ষে অসম্ভব হওয়ায় তিনি চিতাভূমিতে অধিক সময় কাটাইতে লাগিলেন। কাজেই ইহার অন্য কোনো প্রতিকার না দেখিয়া দীনদয়ালকে দেওভোগে আগমনপূর্বক পুত্রকে কলিকাতায় লইয়া যাইতে হইল।